ঠক ঠক আওয়াজ হচ্ছে। তারপরে সে উঁকি মেরে দেখে যে লোকগুলো তখন তালাটা ভাঙছে।
দাসপুরে এক রাতে একই গ্রামে পাঁচটি বাড়িতে চুরির ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ। ঘটনা দাসপুর থানার রানীচক গ্রাম পঞ্চায়েতের দড়ি অযোধ্যা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, 3রা জুন ভোট গণনার আগের রাতে দড়ি অযোধ্যা গ্রামের পাঁচটি বাড়িতে দুষ্কৃতীরা হানা দেয়। চারটি বাড়িতে থেকে কম বেশি করে অনেক সামগ্রী চুরি গেছে বলে জানা গেছে। তবে অপরূপ রং নামে এক ব্যক্তির বাড়ি থেকে সবচেয়ে বেশি টাকা গয়না চুরি হয়েছে বলে পরিবারের দাবি। ওই রাতেই আবার অন্য একটি বাড়িতে চুরির উদ্দেশ্যে দরজা ভাঙার সময় শব্দ পেয়ে প্রতিবেশীরা জেগে যায়। পাড়া প্রতিবেশীরা বাইরে বেরিয়ে আসতেই চোরেরা দৌড়ে পালায় বলে গ্রামের মানুষজন জানাচ্ছেন। প্রত্যেকটি বাড়িতে চুরির ঘটনায় একটা বিষয় একেবারে কমন, আর তা হলো প্রত্যেকটি বাড়িতেই কেউ থাকে না। সকলেই কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় থাকে, ফাঁকা বাড়ি। ওই গ্রামের পাঁচটি বাড়ির মালিকের নাম অপরূপ রং, কর্মক্ষেত্র বেঙ্গালুরু, জয়ন্ত দাস, কর্মক্ষেত্র কলকাতা, আশিস সামন্ত, কর্মক্ষেত্র কলকাতা, দেবব্রত সামন্ত, কর্মক্ষেত্র কলকাতা, সন্দীপ মাইতি, কর্মক্ষেত্র ব্যারিন। অপরূপের বাড়ি থেকে 45 গ্রাম সোনার গহনা সহ নগদ 35,000 টাকা চুরি গেছে বলে অপরূপের কাকা ও তার বাড়ির লোকের দাবি। অপরূপ ও তার পরিবার কর্মসূত্রে বেঙ্গালুরুতে। গ্রামের তার পাশের বাড়িতে থাকে তার কাকার পরিবার। বাকি চারটি বাড়ি থেকে কি কি চুরি গেছে তা স্পষ্টভাবে জানা যায়নি। তবে প্রাথমিকভাবে দেখা যাচ্ছে প্রতিটি বাড়িতে চুরির চেষ্টা চালানো হয়েছে। কোন বাড়ির পাশের বাড়িতেই ভাইয়ের পরিবার, দাদার পরিবার, বোনের পরিবার রয়েছে। আবার কোনো কোনো বাড়ি একেবারেই ফাঁকা। চুরির খবর পেয়ে অনেকেই বাড়িতেই আত্মীয়রা ছুটে এসেছে। সন্দীপ মাইতির বাড়িতে চুরির চেষ্টা চলাকালীন বাড়ির আশেপাশের লোক জেগে পড়ায় চোর পালিয়ে যায়। সন্দীপ তার মাকে এক মাস হলো তার সাথে ঘুরতে নিয়ে গেছে বাইরে। তবে বাড়ির মালিকরা জানান, এই চুরির বিষয়ে তারা লিখিতভাবে দাসপুর থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করেননি। বাবলু মান্নার রিপোর্ট, আমি সৌমি নাগদত্ত, Sthaniya Sambad।
যে ডান্ডাটা ছিল ওইটা পুরো উড়ে গেছে, উড়ে যেয়ে এখানে সব তালা ফালা পড়েছে, সব গুছানো হয়ে গেছে এখন। এই সব এখানে, হ্যাঁ, এখানে এসে প্রথমে এইটাকে এখান দিয়ে তার দিয়ে শাবল দিয়ে এসব এটাকে এ করেছে, করার পর খুলেছে, ও এ তো বেঁকে গেছে, এটা বেঁকে যাওয়ার পরে খুলে গেছে, খুলে যাওয়ার পর এই আলমারিটা চাবি এতে ছিল, এদিকে বার করিয়ে এতে এতে সব এতে জিনিসপত্র ছিল, আর এতে এতে ছিল, এতে চাবি ছিল, এতে এতে ধান বিক্রি করার পয়সা 35,000 টাকা ছিল, এবার যে ধান হয়েছিল তার পয়সা ছিল। তার দুটো বাচ্চা আছে, যমজ বাচ্চা, তার শরীর খারাপ সব সময়।
ঠক ঠক আওয়াজ হচ্ছে। তারপরে সে উঁকি মেরে দেখে যে লোকগুলো তখন তালাটা ভাঙছে। এবার পাশাপাশি দাদাদেরকে সবাইকে ফোন করে, ফোন করে এবার ডাকাডাকি করে, সবাই এক জায়গায় জুটো হয়, তারপরে বেরিয়েছে। কারণ সবাইরই তো একটা জানের ভয় আছে, তাই জন্য সামনে আর কি আসেনি। তারপরে এসে দেখে যে তখন এগুলো ভাঙাভাঙি হয়ে আছে, ওদের আওয়াজ শুনে তারা বেরিয়ে পালিয়ে যায়।
কোনো।
মানে তখন তখন দরজা ভাঙা হচ্ছিলো যে সেই সময়
হ্যাঁ, তখন দরজা তখনও ভাঙা চলছে, মানে থামেনি তারা। যখন দেখছে যে চারপাশ থেকে এবার খিলতাড়ার আওয়াজ শব্দ শুনতে পেয়ে গেছে, তখন তারা পালিয়ে যায়। তখন আর তাদেরকে দেখতে পাওয়া যায়নি।
বাড়িতে কিছু চুরি হয়েছে?
বাড়িতে কিছু চুরি হয়নি, মানে চুরি হয়েই যেত, মানে যদি আর একটু দেরি হতো ওরা ঘরের মধ্যে ঢুকে যেত, সবই ভাঙচুর করে নিতে পারত। মানে ওই দাদাটা যদি না বলতো তাহলে বা সব কিছু করা যেত।
চোরেরা কি ছুটে পালিয়ে গেছে?
হ্যাঁ, ছুটে পালিয়ে গেছে তারা, তাদেরকে আর দেখতেই পাওয়া যায়নি। খিলতাড়া নিয়ে সবাই বেরিয়েছিল পাশাপাশি সবাই, যত হলেও সবার তো ভয় আছে। 4টে পর্যন্ত ওরা খোঁজাখুঁজি চলেছে, কিন্তু কাউকে দেখতে পায়নি। কিন্তু সেই দিনকেই আবার পাশের বাড়িতে গিয়ে চুরি হয়েছে, মানে আমাদের যে লাস্ট সীমানায় গিয়ে বাড়ি আছে সেখানে গিয়ে চুরি করে নিয়ে তারা চলে যায়।
বাড়ি মালিকের কি নাম?
হুম, সন্দীপ মাইতি।
আপনাদের বাড়ি মালিকের নাম কি? আপনি কে হন?
আমি তার বোন।
খবর খবর পেয়ে এসছেন?
হ্যাঁ, খবর পেয়ে, আমি চাকিরহাটে থাকি, ওখান থেকে খবর পেয়ে এখানে আসা।
আপনার দাদারা কোথায় থাকে? দাদা
আমার দাদা দুবাই থাকে।
সব বাড়ির সবাই থাকে?
হ্যাঁ, আমার মা তো এই রিসেন্ট 1 মাস গেছে মানে দাদার কাছে বেড়াতে আর কি, তারপরেই এরকমটা হয়।
ও,
এতদিন থেকে আমরা আছি, এরকম কোনোদিনও চোর ফোর কিছু দেখিনি, এই এখনই ইদানিং মানে এরকম শুনতে পাচ্ছি। বাস, আতঙ্ক প্রচুর একদম।
আতঙ্কে আছেন আপনারা?
কালকে রাতে একটু কোনো ঘুমাতে পারিনি, প্রচুর কষ্ট হচ্ছে, মানে এতটাই আতঙ্ক লাগছে, মানে বাড়িতে থাকা যাচ্ছে না, এতটাই আমরা আতঙ্কিত।
এ ঘটনা
দইয়াজনা গ্রাম, পশ্চিমপাড়া। ভোট গণনার আগের দিন রাত্রিতে সরাসরি 5টা বাড়িতে চুরি হয়েছে। 5টা বাড়ি আমারই প্রতিবেশী একজন, তার নাম হচ্ছে অপরূপ রং, তার বাবার নাম সত্যনারায়ণ রং। উনি এখানে বাইরে কাজের সূত্রে বাইরে থাকেন এবং তার ওয়াইফ শ্বশুর বাড়িতে এখন থাকেন। তার বাড়িতে মিনিমাম ক্যাশ 35 থেকে 40 হাজার টাকা ছিল এবং 45 থেকে 50 গ্রাম গয়না ছিল, সেগুলো চুরি হয়েছে। আর আনুমানিক আরও প্রতিবেশী তাদের কি হয়ে গেছে আমার জানা নেই, ঠিক আছে। একটা আশিস সামন্ত, মানিক সামন্ত, ওদের দুটো বাড়ি চুরি হয়েছে। তারপরে একজন দুবাইয়ে থাকে, তার বাড়ি, তার মা ছিল বাড়িতে, কিন্তু তার মা বিশেষ এক মাসের কারণে সেও দুবাই বাহরিনে গেছে, সেইখানে তার বাড়িটাও চুরি হয়েছে। তার নাম হচ্ছে সন্দীপ মাইতি। আর প্রত্যেকটি এখন ফাঁকা বাড়ি।
প্রত্যেকটি ফাঁকা বাড়ি? হ্যাঁ,
সন্দীপ মাইতি, তার বাবার নাম কানাই মাইতি। আর আরেকটি খালের ধারে আছে সেই বাড়িটি, সেই বাড়িটিও কেউ থাকে না। তার নাম জয়ন্ত সর্দার, সে থাকে শ্বশুর বাড়িতে, তার শ্বশুর বাড়ি জগৎপুর। আর ভোটের আগের দিন এই চুরিটা হয়েছে, কিন্তু তাদেরও বিশেষ কিছু কি চুরি হয়ে গেছে আমার এটা জানা নেই, কিন্তু 5টা বাড়িতে ভোটের আগের রাত দিন চুরি হয়েছে।
মানে কিছু বুঝতে পারেননি আপনারা গ্রামবাসীরা?
আমাদের গ্রামবাসীরা কেউ কিচ্ছু বুঝতে পারেনি। আর একটা জিনিস, সন্দীপ মাইতি যেটা বাড়িটা, সেটা যখন তালা ভাঙতে শুরু করে বা ভেতরে ঢুকছিল, তখন পাশের বাড়ির কেউ জানাজানি হয়েছে, শব্দ পেয়েছে, পার কারণে ফোন করতে লাইট ফাইট জ্বালতে ওখান থেকে কতটা কি নিয়ে গেছে বলতে পারবো না, ওখান থেকে বেরিয়ে যায়।
শব্দ পেয়েছিল?
তারপরে পাশের বাড়ি জেগে যাওয়ার পরে কারণে।
হ্যাঁ, চুরি রাতে কি ঝড় বৃষ্টি হয়েছিল এখানে?
না না,
চুরি রাতে ঝড় বৃষ্টি হয়নি।
ভোটের আগের দিন।
ভোট গণনার আগের দিন।
কী নাম আপনার?
আমার নাম দীপঙ্কর মাইতি, আমার বাবার নাম স্বপন মাইতি।
আর এই থানায় অভিযোগ হয়েছে?
থানায় বলতে আমরা এখানের সিভিক পুলিশকে জানিয়েছিলাম, উনি থানায় অভিযোগ জানিয়েছে। উনি আমাদেরকে বলে গেছিলো যে ওনাদের পরিবারকে সবাইকে বলে গেছিলো যে থানায় একটা এফআইআর করতে। সাধারণত কেউ থাকে না বলে এখানে সে ওই তাদের পরিবারের গার্জেনরা থাকে না বলে আমার এফআইআরটা করেনি। আর আমরা প্রতিবেশী হিসাবে সেদিনকে ভোট গণনার দিন ছিল, সেভাবে ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেভাবে জানানো হয়নি।
এখানে চাবি থাকে নি।
কাটা চাবিগুলো সব নিয়ে পালিয়ে গেছে, সে দেখানোর জন্য নিয়ে গেছে। মানে এখানে এই যে এইগুলো ছিল দেখেছে, এইসব ভেঙে আড়ি দিয়ে কেটেছিল, এইসব তার দিয়েছে, এই যে ফেটে গেছে আড়ি দিয়ে।
এই যে এই যে এখানে তার, এই যে এখানে দেখতেইছো, এখানে এই যে সাপগুলো এখানে তার দিয়ে
এটা থাকলে, তালাটা থাকলে তুমি বুঝতে পারতে।
তালা
চাবিটা এইদিকে ফিকে দিয়েছিল, ওখান থেকে চাবি ইয়ে করে ওখানে সব জিনিসপত্র ছিল অনেক, ছোটোখাটো অনেক দিনের জিনিস তো, গোলার চেন ছিল, আর আংটি ছিল, বাচ্চার অন্নপ্রাশন হয়েছিল, তার সব দানে পেয়েছিল কিছু। তারপরে শ্বশুর শাশুড়ি তো মারা গেছে, কিন্তু মাস্টারি করতো শ্বশুর, সেই সব পয়সা চেন ফেন বানিয়ে রেখেছিল, বানিয়ে রেখে যাওয়া সব সব সেই সব সব আলমারিতে ছিল।
বাড়িটি কার? মালিকের নাম কি?
বাড়িটা ছিল সত্যনারায়ণ রং, সে মারা গেছে, তার ছেলে বৌমা আছে, ছেলে বৌমা তার শ্বশুর ঘরে আছে, আর তার ছেলেটা কাজে গেছে ব্যাঙ্গালোর।
ছেলে বৌমা কোথায়? কবে কবে চুরি হয়েছে? কবে?
পরশু দিন।
কত কত গ্রাম সোনার জিনিস চুরি গেছে?
45 গ্রাম।
আর নগদ টাকা?
নগদ টাকার ওই তো ধান বিক্রি করে 35,000 টাকা। বাচ্চা বাড়িতে ছিল, বাড়িতে কেউ থাকে না, কেউ থাকেনি, পুরো ফাঁকা ছিল।
বাড়িতে কেউ ছিল? বাড়িতে কেউ ছিল? কেউ থাকেনি? ফাঁকা থাকে বাড়ি?
মাঝে মাঝে আসে শ্বশুর বাড়ি থেকে, কিছু দরকার হলে চাবি টাবি খুলে নিয়ে যায়।
আপনি কে হন? কে হন আপনি?
আমি তার কাকা।
কখন জানতে পারলেন ঘটনা?
সকালবেলা, তাও আমরা বুঝতে পারিনি, মানে আমার ফ্যামিলি মানে ওখান দিয়ে যাচ্ছিল ঘর মুছতে, আমাদের ওখানে বাড়ি তো, ওখান দিয়ে যখন দু তিনবার গেছে, তারপরে দেখি যে এখানে গেট খোলা হালকা করে, এ তো এখান দিয়ে সব বন্ধ, বুঝতে পারা যায়নি, সব জানলা ফালনা আছে, বাইরে থেকে কিছু বুঝতে পারা যায়নি। যখন গেট খোলা তখনই মনে সন্দেহ হয়েছে, দেখে খুলে দেখে যে সব খোলা, আলমারি ফালমারি সব পুরো খোলা। খোলার পর তারপরে বুঝতে পারা গেল যে চুরি হয়েছে।
আচ্ছা, ওই বাড়ির ছেলে বৌমা কি বরাবরই শ্বশুর বাড়িতে থাকে?
না না, এই কিছুদিন এই ধান করেছে, ধান করার পর সব উঠিয়ে দিয়ে এই বাইরে গেল।
তাহলে?
না ছিল, দেশেই ছিল, সবসময় দেশেই ছিল, ঘরে সবসময় ছিল। তার শাশুড়ি ছিল, এই কিছুদিন আগে মারা গেছে, সুগারের পেশেন্ট ছিল তো।
বাইরে কোথায় থাকে?
বাইরে ব্যাঙ্গালোরে। এই কিছুদিন হলো, 2 মাস হয়েছে, এই ধান ওঠার পরেই গেছে, এই 1.5 মাস 2 মাস হবে আর কি, বেশি দিন হয়নি।
সেখানে সেখানে আপনার কি নাম?
আমার নাম রামনারায়ণ রং।
তো যার বাড়িতে চুরি হয়েছে মালিকের নাম?
তার বাবার নাম সত্যনারায়ণ রং আর অপরূপ রং।
থানায় লিখিত অভিযোগ হয়েছে?
থানায় লিখিত, সিভিক পুলিশ আসছিল, সে তো লিখিত বলে আমি তোমাকে লিখিত দেবো, তুমি থানাতে জমা করবে। সে তো রিপোর্ট দেয়নি এখনও, ওইটা দিলে রিপোর্ট করবে।
কোন গ্রাম এটা?
এটা দড়ি অযোধ্যা।
কী হয়েছিল?
আমি যখন ওইখানে গেলাম তখন দেখলাম যে ওদের এই মেন গেটে তালা ঝুলছে। তারপর ওর বোনেরা আছে ওইখানে, ওর বোনেরা একা ঢুকতে সাহস পায়নি, একজনকে নিয়ে বাড়িতে ঢুকলো। দেখা গেল যে আলমারির সব লক টকগুলো ভাঙা, হ্যাঁ, পুরো বাড়ি লণ্ডভণ্ড হয়ে আছে। এইটাই আমরা দেখলাম।
আপনাদের পাশের বাড়ি?
পাশে বলতে আমাদের পেছনে বাড়ি, একই বাস্তিতে পিছনে বাড়ি।
বাড়িতে কেউ থাকে না?
বাড়িতে কেউ থাকেনি, ছেলে বৌমারা তার বাপের বাড়িতে থাকে বৌমাটা, আর মা তো ওই যে এতে কলিকাতাতে থাকে, চলে গেছে সে। আর বোনেরা আছে এখানে, হ্যাঁ, পাশাপাশি সব বোনেরা আছে, তিনটে বোন, তারাই এসেছিলো। তারাই আবার তাদের বাড়ি থেকে তালা এনে তালা দিয়ে বাড়ি।
কী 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 চুরি গেছে জানা গেছে?
ওইটা আমরা জানি না কী কী হয়েছে, বোনেরা ভালো বলতে পারবে।
পুলিশ এসেছিলো?
হ্যাঁ,
পুলিশ এসেছিলো তদন্ত করতে?
পুলিশ তদন্ত করতে বলতে ওই যে রাজা এসেছিলো। রাজা একদিন এই সন্দীপ মাইতির বাড়িতে যেদিনকে ওরকম চুরিটা হয়, মানে তালা টালা ভাঙে, সেদিনকে নাকি এসেছিলো, সিভিক পুলিশ এসেছিলো।
সিভিক পুলিশ এসেছিলো?
এছাড়া কোনো থানা থেকে, দাসপুরের থানা থেকে কোনো পুলিশ টুলিশ আসেনি।
লিখিত অভিযোগ কি জানানো হয়েছে?
এটা আমি বলতে পারছি না। না।